আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চাই ছেলেকে ভোগ এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি না অবশ্যই তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি তো ফ্রি করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলাবাসা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তারা নিঃস্বার্থ ভাবে কে আমাদেরকে ভালোবাসে অতএব প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন লেকচার নিঃস্বার্থ ভাবে যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শেখো আল্লাহ পাক তৌফিক দান করুন এখন আল্লাহ পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন আল্লাহ পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন আল্লাপাক আমাদের পিতা মাতাকে ভালোবাসতে বলেছেন আল্লাপাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন আল্লাপাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন আল্লাহাক স্ত্রীর সন্তানকেও ভালোবাসতে বলেছেন আল্লাপাক কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা করব আল্লাপাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসব কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসি আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ পাক ভালোবাসতে বলেছেন তাই বাসবো আমি কেন আমার সন্তানকে ভালোবাসবো পাক বলেছেন নেককার সন্তান আমার জন্য ওসিলা হবে এই জন্যে ভালোবাসবো পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে ভালোবাসবো পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালোবাসবে ইনশাআল্লাহ কিন্তু আল্লাহ কি আমাকে হারাম এই চোদ্দ চোদ্দই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাকে ইউদি সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাকে জেনা করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন আল্লাহ পাক পতিত রাত কাটাতে বলেছে গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছে আল্লাহ আলামিন কি বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাহ পাক বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেক আপ তারপর আরেকটা মেয়ের সাথে তারপর আরেকটা ছেলের সাথে আল্লাহ পাক ফোনে ফোনে এসব প্রেম করতে বলেছে আল্লাহকে এগুলো হারাম করেছেন আমি করবো না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম মন যাচাই তা করা যাবে না কেন কারণ আমি কারাগারের জীবনে বসে আছি কারাগারের মধ্যে মন যাচাই তাই করা যাবে না এই কাজগুলো কখন করব আমি বিয়ে শীতি করার পরে করব বিয়ে শীতি করবেন আপনি স্ত্রীকে নিয়ে করেন স্ত্রীকে নিয়ে আল্লাহর সৃষ্টি দেখেন স্ত্রীকে নিয়ে আপনি বাইকে ঘোরেন রিক্সায় ঘোরেন চটপটি খান ফুচকা খান আইসক্রিম খান কোনো সমস্যা নাই এবার তো যুবকরা বলবো যে ভাই বিয়ে শাড়ি তো দেয় না কি করব। আমি পরামর্শ দিচ্ছি বড় ভাই হিসেবে প্রথমে হালাল রিজিকের সোর্স করতে হবে রিজিকের সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না তাহলে পুরুষ মানুষের আত্মসম্মান কখন চলে যায় যখন হাত পাততে হয় তখন যখন আপনি রিজিকের সোর্স তৈরি করেছেন আপনি স্বাবলম্বী আপনি মাসাল্লাহ মাসে দশ বিশ তিরিশ হাজার টাকা আর্ন করেন বা এক লাখ দুই লাখ টাকা আর্ন করেন আলহামদুলিল্লাহ কাউ কারো কাছে হাত পাততে হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান দিবে যখন আপনার অন্যের কাছে হাত পাততে হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান করছে না তো এই জন্য আগে ডিকনিটি ফার্স্ট আপনার ডিগনিটি অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতা মাতাকে বোঝানোর চেষ্টা করবেন যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন দিন জিত্তাদি ইত্যাদি তাহলে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠাবেন নিজে পণ্ডিতই করতে যাবেন না পারিবারিকভাবে পাঠাবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হলে কি নিজে নিয়ে পালায় যাবেন এই কাজ করতে যাবেন না ইস্তে খারা করবেন কি করবেন ইস্তেখারা খারা দূরে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন ইস্তে খারার দোয়া আছে ইস্তেখারা মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি এই কাজটা করতে চাচ্ছি যদি কাজটা আমার জন্য ভালো হয় আমার দুনিয়া আখেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে দান করে দাও আর যদি এই কাজটা দুনিয়া আখেরাতের জন্য খারাপ হয় আল্লাহ তুমি কাজটাকে সরায় দাও আমাকেও কাজটা থেকে সরাই দাও এটা হচ্ছে ইস্তেখারা এই দোয়া বেশি বেশি করলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ফয়সালা হবে আর এই জায়গায় বেশি ব্যতী ব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যাই অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হবে নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফল রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলে মাথার মধ্যে শয়তান ভর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছেন আপনি স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করেন হারাম থেকে বেঁচে থাকেন এখন যে জায়গায় আসছিলাম এখান থেকে আস্তে আস্তে শেষের দিকে যাব দেখুন আল্লাহ যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমি ভালোবাসি এই ভালোবাসা জায়েজ হালাল এই ভালোবাসার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এই ভালোবাসার উদ্দেশ্য এই নয় যে আমি যাকে ভালোবাসি তার কাছে আমি কিছু প্রত্যাশা করছি না আমি কিছু প্রত্যাশা করছি না আমি প্রত্যাশা করছি আল্লাহর সন্তুষ্টি তখন দেখবেন সে আপনাকে কষ্ট দিলেও আপনি সবর করতে পারবেন কেন صبر করতে পারবেন কারণ আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসেন আপাতত কোনো স্বার্থ নাই এখন আপনি দেখবেন রিল্যাক্স থাকতে পারবেন সম্পর্ক ঠিকইও থাকবে এবং আপনি ক্ষমা করতে পারবে মানুষকে যখন নিজের চাওয়াটাকে আপনি ইনফোর্স করতে চাইবেন তখন কিন্তু আপনি এই সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন কারণ আপনি হক পাচ্ছেন না সামনে আসেন এবার আমরা কি ওয়াদা করতে পারি যুব ভাইরা ইনশা তাহলে আমরা হারাম পথে যাব না হালাল পথে থাকব এ পশ্চিমাদের এই মদতপুষ্ঠ এই সোকল ভালোবাসা দিবসের এই সোতে আমরা গা ভাসাবো না আমরা কি ওয়াদা করতে পারি আমরা কি ওয়াদা করতে পারি যে ইনশাল্লাহ আমরা হালাল ভাবে বিয়ে শি করবো কোনো হারামে যাবো না ইনশাল্লাহ এই সমাজ থেকে জেনা বন্ধ করতে হবে এই সমাজ থেকে ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে এই সমাজ থেকে সমস্ত কথিত লয়কে বন্ধ করতে হবে বন্ধ করে আমরা সামাজিক উদ্যোগ নিয়ে প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে সমস্ত কথিতালয়গুলো বন্ধ করে ওই মেয়েদের রিজিকের জন্যে আমরা বিকল্প ব্যবস্থা করবো ইনশাল্লাহ আমরা টাকা পয়সা একত্রিত করে তাদের জন্য কর্মসংস্থান করতে পারি না এগুলো কাজ করে নারীর অধিকার প্রতিষ্ঠা করা যায় না নাকি রাস্তাঘাটে স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করা যাবে সমস্ত যে নোংরা জায়গাগুলো আছে এগুলো বন্ধ করে ওই মেয়েদের ওই মেয়েরা কিন্তু কারো মা ওরা দেখবেন কারো বোন কারো স্ত্রী বা কারো সহধর্মী কিছু একটা হবেন তারাও কিন্তু মানুষ তারাও মানুষ হয়তো অন্ধকার জগতে হারিয়ে গেছে দালালের খপ্পলে পড়েছে বা পেটের দায় পরে কাজ করছে যদি আমরা তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে পারি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি একটা মেয়েও এই হারাম পথে যাবে না ইনশাআল্লাহ আমরা কি এভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারি না আমরা কি এতিম মেয়েদের দায়িত্ব নিয়ে করতে পারি না আমরা কি সমাজের বিধবা মেয়েদেরকে বিয়ে করতে পারি না তালাকপ্রাপ্তা মেয়েদের দায়িত্ব নিতে পারি না মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয় কিন্তু এই কথাগুলো থাকে খালি বুলি খালি বুলি বাস্তবতা নাই বাস্তবে কয়জন ছেলে এতিম একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে কয়জন ছেলে একটা বিধবা মেয়েকে বিয়ে করার সাহস করেছে কয়জন ছেলে একটা তালাকপ্রাপ্ত একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে হ্যাঁ আমি তার দায়িত্ব নিলাম শুধু এসব বুলি আওড়ালে হবে না আমাদেরকে কাজ করে দেখাতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আবার কিছু কিছু মানুষ এখন আবার ফ্যান্টাসিতে ভুগছে আর একাই চারজন পাঁচজনের দায়িত্ব নিয়ে ফেলবে শোনেন না কিছু কিছু বিষয় কোরআন হাদিসে আছে ঠিকই কিন্তু যারা এই পথে পা বাড়ায় নাই তারা তাদের অভিজ্ঞতা অত বেশি নয় যারা পা বাড়িয়েছে অতএব ফ্যান্টাসি বাদ দেন